নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে এলাম আমাদের ত্রিপুরার বিখ্যাত গর্জি বাজার। সকালে ভাবলাম একটু বাজার করব আর গ্রামের এই হাওয়া বাতাসটা উপভোগ করব। কিন্তু কে জানতাম আজকে এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করছে আমার জন্য। গর্জি বাজার পৌঁছানোর, গর্জি বাজারে ঢুকতেই সেই চিনচেনা ভিড়, তাজা সবজি গন্ধ, লোকজনের হাঁকডাক, পুরো এক আলাদা অনুভূতি। এই বাজারে আমার কাছে সবটাই খুব স্পেশাল, কারণ এখানে এলে গ্রামের প্রাণের স্পন্দনটা যেন চোখে পড়ে। আর ভেতরের দিকে হঠাৎ করে সামনে কে কে এসে দাঁড়ালো, আমাদের ইউটিউবের নিজস্ব উর্মি দিদি। একদম প্রস্তুতভাবে দেখা হয়ে গেল দিদির সাথে, দু চার কথা হলো, হাসি ঠাট্টা হলো, আর ব্লগ নিয়ে কিছু মোটিভেশন কথা শোনা হলো। অন্যরকম একটা আনন্দ লাগছিল। নিজের এলাকার একজন ইউটিউবারের সাথে এমন হঠাৎ দেখা হওয়ার সত্যি অনেক স্পেশাল। আমাদের ইউটিউবার উর্মি দিদি, উর্মি দিদির সাথে দেখা হয়। এই যে কাপড়, কাপড়ের দোকান। তো দেখো দিদি।
আমার 3টা 4টা পর্যন্ত, 3টা 4টার ভিতরে যদি মাল নাই হয়,
কাপড় ভাঁজ করতেছে দিদি, দেখো।
কাপড় চোপড় সারাক্ষণ খোলাখুলি আর ভাজাভাজি, আর এটাই আমার কাজ।
তো কেমন আছে বলো দিদি?
ভালো আছি।
ভালো আছে না?
হ্যাঁ।
তো যাক, অল্প একটু ভিডিও করে নিয়ে আনে। তো এখন দেখো গর্জি বাজারের পরিবেশটা এখন আমি দেখাচ্ছি। এই চারিদিকে দোকানপাট, মুদি দোকান, এখানে পাটির কলসি, এরপর হাঁড়ি সম্পূর্ণ এই জায়গাতে দেখা যায়। আরও বাজারের ভিতরগুলি দেখাবো। এ হচ্ছে মুদি দোকান, খোলামেলাভাবে এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে। আর এটা ছিল আমাদের পুরনো অনেক বাজার ছিল। তো এখানে এই যে আমাদের ট্রাইবেল মহিলারা এখানের মধ্যে ট্যাবলেটগুলো এখানে রাখা হচ্ছে, বিক্রি করছে। তো দেখতে থাকো সম্পূর্ণ আমার ভিডিওগুলো। আর এখানে যে বিক্রেতারা অনেক কিছু বেচাকেনি করছে। এখানের মধ্যে আছে জুতো দোকান। আর এই যে অনেক সুন্দর সুন্দর, আর 25শে ডিসেম্বর আছে, তাই এখানে স্টারও বিক্রি করা হচ্ছে। আর পাশেই আছে কম্বলের দোকান, কাঁথা বালিশ সম্পূর্ণ এখানে বিক্রি করা হয়। খুব ভালোই লাগলো আজকে আমি এই গর্জি বাজারে এসে। শীতের মৌসুম, তো এখানে ছিল জুতো দোকান। তো এখন আমি বাজার থেকে বেরিয়ে রওনা দিচ্ছি, আর দেখতে থাকো, পাশে থাকো। আর এখন আমি আছি গর্জি বাজার থেকে উদয়পুর দিকে রওনা দিচ্ছি। আর উদয়পুরে আসার পথে হঠাৎ করে সামনে একটা জিনিস দেখতে পেয়েছি, দেখাবো তোমাদের সবাইকে। এটা হলো আমাদের পৃথিবীর যে ভূগোল, Tropic of Cancer, ওইগুলা কিন্তু আমার সামনে দিয়ে ক্রস হচ্ছে। এটা পৃথিবীর 23.5 ডিগ্রি অক্ষাংশ উত্তর গোলার্ধের অবস্থিত সেই রেখা। আর এটা আমাদের ত্রিপুরার ন্যাশনাল হাইওয়ে 8 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে ক্রস করে যাচ্ছে। তো বন্ধুরা, দেখতে থাকো, এখন আমি চলে এসেছি আমাদের ত্রিপুরায়। হচ্ছে কর্কটক্রান্তি রেখা, হচ্ছে পূর্ব, আর এদিকে হচ্ছে পশ্চিম, আর এই সাইডটা হচ্ছে দক্ষিণ, ঠিক আছে? তো এইভাবে গেছে সোজা বরাবর কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে?
আমি আজকে চলে এসেছি ভারতের ভূগোলের এক গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে যে রেখার কথা আমরা স্কুলে বই পাতায় পড়েছি, Tropic of Cancer। আজকের ব্লগ আমরা জানব এই রেখা কি, কেন গুরুত্বপূর্ণ, আর ত্রিপুরার কোন অংশ দিয়ে এটি অতিক্রম করছে। চলো তাহলে শুরু করি। পৃথিবীর 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত একটি বিশেষ অদৃশ্য রেখা কর্কটক্রান্তি রেখা। এ রেখার উপর দিয়ে বছরের একদিন 21শে জুন সূর্য সরাসরি আলো পড়ে। এর কারণে এই দিনটি উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন। এই রেখা পৃথিবীর উষ্ণ উপ উষ্ণ অঞ্চলের সীমা নির্ধারণ করে। ভারতের মোট আটটি রাজ্য দিয়ে এই রেখা অতিক্রম করছে, যেমন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। ত্রিপুরার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করছে স্পষ্টভাবে। স্পষ্টভাবে ত্রিপুরার মানচিত্রে সরাসরি মাঝে বরাবর কেটে গেছে। এই রেখা উদয়পুর অঞ্চল গোমতী জেলার গর্জি দিয়ে চলে গেছে। আজ আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, এখানে ইকুয়েটর ক্রান্তি রেখার অবস্থান স্পষ্ট বোঝা যায়। যে রেখার কথা আমরা শুধু বইয়ে পড়েছি, আজ সেখানে দাঁড়িয়ে আছি। এই অনুভূতি সত্যিই আলাদা। এটা শুধু ভূগোল না, এটা পৃথিবীর ঘূর্ণন, হেলনা, সূর্য অবস্থান, জলবায়ু সব কিছুর সাথে যুক্ত। ত্রিপুরার বুকে এমন একটি রেখা অস্তিত্ব আমাদের রাজ্যকে আরও বিশেষ আকর্ষণ করে তুলেছে। আপনারা যদি এখানে না এসে থাকো, তাহলে একদিন অবশ্যই ঘুরে আসবেন, নিজের চোখে দেখে অনুভব করুন Tropic of Cancer। এটা সত্যি ভিন্ন রকম অভিজ্ঞতা। তো বন্ধুরা, আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ।